এখানে আমরা আসছি সি টু স্কাই গন্ডোলাতে। এই পাশের ভিউ অসাধারণ। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি ব্রিটিশ কলম্বিয়ার সবচাইতে বিখ্যাত ভ্রমণ গন্তব্যগুলোর একটি সি টু স্কাই গন্ডোলাতে। ভ্যানকুভার থেকে মাত্র 1 ঘন্টার ড্রাইভ, কিন্তু এখানে এসে মনে হবে আপনি যেন অন্য একটি জগতে চলে এসেছেন। সমুদ্র, পাহাড় আর আকাশ তিনটি একসাথে চোখে ধরা দেয়। চলুন আমার সাথে এক অসাধারণ যাত্রা শুরু করি, যেখানে প্রতিটি দৃশ্যই এক একটা পোস্টকার্ড। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা আসছি স্কোয়ামিশ। এখানে আমরা আসছি সি টু স্কাই গন্ডোলাতে। ওই যে আমার পেছনে দেখা যাচ্ছে, এখান থেকে একদম এই যে মাউন্টেনের টপ, এখানে গন্ডোলায় আমরা উঠবো। সি টু স্কাই দেখা যাচ্ছে বিউটিফুল, রাস্তার দুই পাশে অসাধারণ দৃশ্য দেখতে দেখতে আমরা এইখানে চলে আসছি। চারপাশে পাহাড়, চারপাশে এত সুন্দর সুন্দর পাহাড় দেখতে দেখতে আমরা এখানে চলে আসলাম। সো এক্সাইটেড, আমরা একটু পরেই উঠবো এখানে। এখান থেকে আমরা এই যে আমাদের টিকিট আমরা পেয়ে গেছি, আমরা একদম ওই মাউন্টেনের টপে উঠবো। তো চলেন, let's go, যাওয়া যাক Sea to Sky Gondola Squamish.
আসলে এরকম মানে এতই সুন্দর যে ভিডিও করব নাকি নিজে দেখবো, এই কনফিউশন ক্রিয়েট হয়ে যায় আর কি। জায়গাটা এতই বেশি সুন্দর। আর আজকে সকালবেলা যদিও ক্লাউডি ছিল একটু, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আকাশ একদম clear, it's blue and mountain টপে স্নো দেখা যাচ্ছে। It's absolutely breathtaking, I would say.
Okay, we'll go to the top.
তো পুরা গন্ডোলাতে আমরা দুইজন, আর কেউ নাই, দুজনই পুরাটা নিয়ে যাইতেছি। অসাধারণ ভিউ, অসাধারণ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এত সুন্দর। দেখেন আমার পিছনে কেমন লাগতেছে।
Breathtaking views, এটা মানে আনডিসক্রাইবেবল, এত সুন্দর চারিপাশে সব দিকে, যেদিকে যেদিকে তাকাই ওদিকে ভিউ।
এবং আমরা পুরাটা আমরা দুইজনই, আর কেউ নাই।
হ্যাঁ, আমি চাচ্ছিলাম, আমরা এরকমই চাচ্ছিলাম।
অন্যান্যগুলোতে চারজন, পাঁচজন, ছয়জন করে উঠতেছে, আমাদের বেলায় এটা আমরা দুইজনই পেয়ে গেছি, আর কেউ নাই। তো আমরা দুইজনে উঠে চলে আসলাম। দেখেন পিছনে কি, পিছনে কি দেখা যায়, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কি সুন্দর দৃশ্য, কি সুন্দর দেখা যায় পেছনে পুরাটা মাউন্টেন লেক, অসাধারণ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টি এত সুন্দর, নিজ হাতে বানাইছে আল্লাহ, নিজ হাতে বানাইছে মাউন্টেন গুলা, এত সুন্দর। 2014 সালে এই গন্ডোলাটি চালু হয়েছিল আর অল্প সময়ে এটি সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করেছে। টিকিট হাতে নিয়ে কেবিনে ঢুকতেই এক ধরনের উচ্ছ্বাস তৈরি হয়ে যায়। মাত্র 10 মিনিটেই আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 880 মিটার উঁচুতে উঠব। কেবিন ধীরে ধীরে উপরে উঠতে শুরু করলে নিচে দেখা যায় ঘন সবুজ বন, যেটাকে বলা হয় টেম্পারেট রেইন ফরেস্ট। আর ওই যে দূরে ঝলমল করছে how sound ইনলেটের নীল পানি। আমার মনে হচ্ছিল যেন ধীরে ধীরে বাস্তব থেকে কল্পনার জগতে চলে যাচ্ছি। প্রায় 12,000 বছর আগে হিমবাহ গলে সমুদ্রের পানি পাহাড়ের মাঝে ঢুকে তৈরি করেছিল এক অসাধারণ দৃশ্য। চারপাশে খাড়া পাহাড়, নিচে গভীর নীল জল আর মাঝে ছোট ছোট দ্বীপ। দৃশ্যটা যেন স্বপ্নেরই মতো।
জানেন কি, এই পানিতে মাঝে মাঝে ডলফিন, এমনকি অর্কা তিমিও দেখা যায়। ইউরোপীয় অভিযাত্রীরা এই উপসাগরটির নাম দেয় how sound. আর এটা শুধু ইতিহাসের অংশই নয়, বরং ভ্রমণপ্রেমীদের জন্য এক অপার সৌন্দর্যের জায়গা। সুবহানাল্লাহ, আল্লাহর দুনিয়া এত সুন্দর, আমরা কি দেখতেছি। আমি আমার লাইফে এত সুন্দর দৃশ্য দেখি নাই কখনো, আমার লাইফে এত সুন্দর দৃশ্য কখনো দেখি নাই।
সেম আমারও এটা আমি কোনোদিনও দেখিনি এরকম করে।
এটা
মানে আমাদের মতো এত সাধারণ মানুষের জন্য যে আল্লাহ, মানে আমাদের মতো সাধারণ মানুষের চোখ যে এটা দেখতে পারবে, আল্লাহ যে আমাদেরকে এই নিয়ামতটা দিছে, এটার শুকরিয়া আদায় করার মনে হয় না কোনো ওয়ে আছে আমাদের। মানে সারা জীবন বসে বসে এটা মানে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেও এটা শেষ হবে না। কারণ এটা আসলে আমি জানি না কেমন লাগতেছে ক্যামেরার মধ্যে দেখতে, কিন্তু আমরা আর কি মন্ত্রমুগ্ধ হয়ে গেছি। মানে কি করব কি বলবো নিজেই আর কি হতভম্ব।
এই যে টপ, এই যে এটা হচ্ছে টপ, আমরা টপের কাছাকাছি চলে আসছি। তো এই পাশের ভিউ, সুবহানাল্লাহ। ও, আমরা এটা থেকে নামলাম। এটা হচ্ছে সামিট পয়েন্ট, এটা হচ্ছে সামিট পয়েন্ট এই মাউন্টেনের। সামনে যে আরো কি কি সারপ্রাইজ আছে আমাদের জন্য, এটা আসলে ভাবতেছি। চলেন সামনের দিকে যাই, দেখি কি সারপ্রাইজ আরো আছে এখানে। সারপ্রাইজ আমার চোখের সামনে দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। এই পাশে, এই পাশে, এই পাশে।
Surprise. Sea, mountain. অসাধারণ, কোনো কথা হবে না। এখন আপনারা যে পাহাড় চূড়াটা দেখছেন এর নাম মাউন্ট স্কাই পাইলট। এর উচ্চতা প্রায় 2031 মিটার। এই পাহাড়ের নামকরণ হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার স্কাই পাইলট নামের একটি ধর্মীয় সংগঠনের নামে, যারা সেনাদের আধ্যাত্মিক সেবা দিত। এই পাহাড়টা শুধু সুন্দরই না, বরং স্কোয়ামিশ এলাকার প্রতীক হিসাবে ধরা হয়। অভিজ্ঞ মাউন্টেন ক্লাইম্বাররা এখানে আসেন চূড়ায় ওঠার জন্য, তবে সেটা অনেক ঝুঁকিপূর্ণ ও কঠিন। দূর থেকে দেখলেই বোঝা যায় কেন একে এখানে আসা মানুষের কাছে এতটা বিশেষ মনে হয়।
আমার পেছনে যে মাউন্টেনটা দেখা যাচ্ছে একদম চূড়া, এই যে এটা হচ্ছে মাউন্ট গারিবালদি বলা হয় এটাকে। যে এই যে ঠিক এই পিকটা হচ্ছে মাউন্ট গারিবালদি। আর একটু দেখ, এই পিকটা, এই পিক হচ্ছে মাউন্ট গারিবালদি। মাউন্টেন আছে এখানে 11টা মাউন্টেন। স্কাই পাইলটের পাশের যে ছোট চূড়াটা আছে ওটার নাম কো পাইলট। এটাকে এক ধরনের ছোট ভাই বা সঙ্গী পাহাড়ও বলা যায়। মাউন্ট পিক এবং স্নো আছে, স্নোর সাথে মাউন্ট পিক, মানে এটা আসলে বলার মতন কোনো না, এই অনুভূতিটা বলে বোঝানোর মতন কিছু না। এটা এত সুন্দর লাগতেছে, আমি হচ্ছে অভিভূত, মানে এত সৌন্দর্য, এটা অপরিসীম সৌন্দর্য। প্রকৃতির এক লীলা খেলার মাঝখানে আমরা আসছি আজকে। চারপাশে যেদিকে তাকাচ্ছি সেদিকে মানে প্রকৃতি এটাকে নিজে হাতে সাজা সাজা রাখছে। এটা এখানে কত অপূর্ব সুন্দর হইতে পারে একটা মাউন্টেন পিক, এটাকে না দেখলে খালি চোখে নিজ চোখে বর্ণনা অতীত, এটা ভাষায় প্রকাশ করার মতন কিছু। এখন আমরা আছি Sky Pilot Suspension Bridge এ। 100 মিটার লম্বা এই ব্রিজ দুলতে দুলতে পার হতে হয়, আর মাঝখানে দাঁড়ালে চারপাশে 360 ডিগ্রি ভিউ। দূরে স্কাই পাইলট মাউন্টেনের তুষার ঢাকা চূড়া, নিচে গভীর গিরিখাত, আর চারপাশে পাইন ও সিডার গাছের বন। বাতাস এতটাই সতেজ যে প্রতিটা শ্বাস যেন নতুন করে প্রাণ জাগাচ্ছে। আমি ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে ভেবেছিলাম এই দৃশ্যগুলো আসলে ক্যামেরায় পুরোটা ধরা যায় না, নিজের চোখেই দেখতে হয়। আকাশযানের পাইলট আর কো পাইলট একসাথে পাহারা দিচ্ছে এই পুরা ভ্যালির উপর। দূর থেকে এই দুই পাহাড় একসাথে দেখতে সত্যিই অসাধারণ লাগে।
এখন আমরা যাচ্ছি স্পিড ট্রেইল ধরে। এই ট্রেইলটা খুব বড় না, প্রায় আধা কিলোমিটারের মতো, কিন্তু এর ভেতরে হাঁটলেই বোঝা যায় কেন এর নাম রাখা হয়েছে স্পিড ট্রেইল। চারপাশে লম্বা সিডার আর হেমলক গাছ, মাঝে মাঝে পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো এসে পড়েছে। বাতাসে পাইন গাছের গন্ধ আর দূরে পাখির ডাক, পুরোটা যেন এক ধরনের আধ্যাত্মিক অনুভূতি এনে দেয়। এই পথ ধরে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল শহরের কোলাহল থেকে হঠাৎ করে অন্য একটি জগতে ঢুকে গেছি। স্পিড ট্রেইলের শেষে এসে যে ভিউ পাওয়া যায় সেটা এক কথায় অবিশ্বাস্য। এখান থেকে দেখা যায় বিখ্যাত মাউন্ট স্কাই পাইলট আর তার পাশে দাঁড়িয়ে থাকা কো পাইলট পাহাড়। এই দৃশ্য যেন একেবারে সিনেমার মতো।
এবার সময় হলো নিচে ফেরার। গন্ডোলা ধীরে ধীরে নেমে আসছে আর আমরা শেষবারের মতো সেই মায়াবী দৃশ্যগুলো চোখে ভরে নিচ্ছি। প্রকৃতির এই অপার সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় আমরা আসলে কত ছোট আর পৃথিবী কত বিশাল। আপনারা যদি ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথেই থাকুন পরের অভিযানের জন্য। আবার দেখা হবে নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো গল্পে।
আলহামদুলিল্লাহ, আমরা এই যে গন্ডোলা থেকে নামছি মাত্র। কেমন লাগলো
আবার আসতে চাই।
সি টু স্কাই গন্ডোলা? সবচেয়ে জিনিস সবচেয়ে ভালো কোনটা লাগছে?
হচ্ছে মাউন্ট পাইলট আর কো পাইলটের যে ভিউটাও,
মাউন্ট কো পাইলট সবচেয়ে বেস্ট ভিউ ছিল, এবং ওখানে একটা পাশে 11টা মাউন্টেন ছিল, আরেকটা পাশে তো 3টা মাউন্টেন পিক ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ও
ওখানে বসেছিলাম আমরা 1 ঘন্টার বেশি বসেছিলাম।
আর এইটা কেমন লাগছে?
এটা উঠার সময় আসলে বোঝা যায় না যে কত উপরে উঠে, কিন্তু নামার সময় আমরা বুঝতে পারছি যে আসলে তাকালে বোঝা যায় ভয়ঙ্কর।
হ্যাঁ, আর হচ্ছে নিচে তাকায় তাকায় কেমন লাগছে?
কিন্তু আমি আবার আসতে চাই।
কারো যদি হাইট ফোবিয়া থাকে মাস্ট ভাই এটাতে চড়তে হবে। যদি হাইট ফোবিয়া থাকে সব একদিনে কেটে যাবে, আর জীবনে হাইট ফোবিয়া হবে না, হাইট ফোবিয়া শেষ। ঠিক আছে, যদি কারো হাইট ফোবিয়া থাকে তাহলে গন্ডোলায় উঠলে একদম হাইট ফোবিয়া সব শেষ। তো এখানে একটা আসলে পিচ্ছি একটা গন্ডোলা আছে, 10 বছর পূর্তি হয়েছে আর কি। গন্ডোলা পূর্তি হয়েছে 10 বছর। এখন আমরা বাসার দিকে চলে যাব। পরবর্তী <laughs> কোথায় আমরা যেতে পারি, যাওয়া হয়তো এক জায়গায়, জানাবো আপনাদেরকে, ভিডিও দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।